সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা?
ও ভিডিও
আশা করি ভালো আছেন।
কাঁচা পাকা।
আমরা যাচ্ছি ক্যাফেরিওতে, এখন আমরা লিফটে আছি, এখনই নামবো। লিফট থেকে নামলেই এই যে দেখতে পাবেন সামনে এরকম একটা সাইনবোর্ড লোগো দেওয়া cafeeio। তারপর আমরা আস্তে আস্তে যে ভিতরে যাচ্ছি, ভিতরে গেলে হাতের ডান পাশে দেখতে পাবেন ওনাদের রিসেপশন। এখান থেকেই মূলত মানে কন্ট্রোল করা হয় এই রেস্টুরেন্টটাকে। আমাদের অফিসের একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামটা আমরা ক্যাফেরিওতে করেছি। প্রায় প্রায় আমাদের প্রোগ্রাম থাকে, ওই বিভিন্ন রেস্টুরেন্টে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। তো দর্শক, আমরা এই দেখতেই পাচ্ছেন যে যার মতো যার যেটা ভালো লাগছে বা যার যেটা মন চাচ্ছে সে সেটাই নিয়ে খাচ্ছে। আসলে এটা দেখানোর কিছু নেই, প্রত্যেকেই এ সম্বন্ধে অনেক অবগত আছেন বা সকলেই জানেন। তারপরেও যেহেতু মানে আমরা এখানে একটা প্রোগ্রাম করতে আসছি, সেই সুবাদে এই ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। এই যে এক এক করে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নানা রঙের নানা জাতের খাবার এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখানে নানা ধরনের beef এখানে সাজিয়ে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের সবজি, মিষ্টি, মানে নানা ধরনের খাবার এখানে ওরা সাজিয়ে রেখেছে। যার যখন যেটা ইচ্ছে সে তখন সেটাই নিয়ে খাচ্ছে। এখানে চলছে আমাদের খাওয়া দাওয়া, মোটামুটি এক পর্ব শেষ হয়ে গেছে। আর বুফে সাধারণত সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত সময় থাকে, 3 ঘন্টা আপনি যা খেতে পারেন। আসলে এখানে আসার পরে ভিতরের যে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে মানে খুবই গোছানো পরিবেশ এবং খুবই পরিষ্কার। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করা হলে আপনি প্রথম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।